Hello friends, welcome back to my channel Priyankas beauty vlogs-এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, ত্বকের মধ্যে একদমই গ্লো থাকছে না, স্কিন কালো হয়ে গিয়েছে, স্কিনের মধ্যে স্বাভাবিক জেল্লা সতেজতা একেবারেই নেই, তাহলে বলবো আজকের এই উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি রূপচর্চায় ঘি কিভাবে ব্যবহার করলে ত্বকের ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে, ত্বকের জেল্লা আবার ফিরে আসবে, তার দুটো উপায় আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথম স্টেপে আমি করে নেব একটা মাস্ক। তো এর জন্য আমি সবার প্রথমে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমাদেরকে মেশাতে হবে 1 চামচ ঘি, ছোটো চামচের 1 চামচ ঘি কিন্তু মেশাতে হবে। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে নেব মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। এটা নিয়মিতভাবে যদি তোমরা স্কিনে ব্যবহার করো, ম্যাসাজ করো, তাহলে দেখবে কিন্তু স্কিনটা ভীষণ গ্লোয়িং উজ্জ্বল হয়ে ওঠে, ত্বকের মধ্যে দাগ ছোপ অনেক কমে যায়, রিঙ্কেলস, ফাইন লাইন্স এগুলো কিন্তু বয়সের ছাপ সব কিন্তু দূর করে ত্বককে অনেক বেশি টান টান করে দেয়। তারপরে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে কস্তুরি হলদি হাফ চামচ মতো। যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে তাহলে তোমরা 2 চিমটি রান্নার হলুদ মিশিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে এটা আমাদের তৈরি হয়ে গেল একটা ফেস মাস্ক। এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, দেখবে ত্বকের মধ্যে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে, দাগ ছোপ কমে যাবে, রিঙ্কেলস, ফাইন লাইন্সের যে সমস্যা সেগুলো সব দূর হয়ে যাবে। এমনকি চোখের তলায় যদি কালি পড়েছে সেটাও কিন্তু দূর করে দিতে সাহায্য করবে। তো দেখো আমার এই ফেস মাস্কটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এই উপায়টা করার আগে কিন্তু তোমাকে খুব ভালো করে কিন্তু ফেস ওয়াশ করে নিতে হবে। তো আমি এখানে কি করব, ফেসটাকে ক্লিন করে রাখিনি। তো দেখো আমি একটা কাচের বাটিতে একটু কাঁচা দুধ নিয়েছি, আর একটা কটন বলের মধ্যে এই দুধটাকে খুব ভালো করে চুবিয়ে একটুখানি স্কিনে ভালো করে অ্যাপ্লাই করে তারপরে আমি পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যদি তোমরা কাঁচা দুধ দিয়ে স্কিনকে পরিষ্কার করো তাহলে দেখবে তোমাদের স্কিনের মধ্যে থাকা যে পোর্স থাকে সেই পোর্সের মধ্যে জমে থাকা যে নোংরা ময়লা, কালো দাগ ছোপ সব কিছু কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। কারণ কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে এবং স্কিনে একটা হাইড্রেশনও প্রোভাইড করে। তো দেখো যত তুমি মাসাজ করবে স্কিনে কিন্তু তত খুব ভালো গ্লো করবে। তো এটা অ্যাপ্লাই করার পরে একটুখানি মাসাজ করে নেবে, মাসাজ করলেই দেখবে স্কিনটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবে। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও ধুয়ে নিতে পারো। তো এবারে আমি এই ফেস মাস্কটা যেটা তৈরি করেছি এটা লাগাবো। তোমরা কিন্তু এটা অবশ্যই রাত্রিবেলা ব্যবহার করবে, কারণ কি রাত্রেবেলা যদি তোমরা কোনো এরকম মাস্ক প্যাক ইউজ করছো তাহলে কিন্তু তার রেজাল্টটা দ্বিগুণ বেড়ে যায়।
তো আমি এখানে ব্যবহার করেছি ঘি। ঘি কিন্তু ত্বকের আমাদের একটা ন্যাচারাল একটা গ্লোয়িং প্রপার্টি আছে ঘিয়ের মধ্যে, যেটা ময়শ্চারাইজেশন লক করতে সাহায্য করে, ত্বককে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখে, ত্বকের মধ্যে যে ফাইন লাইন্সগুলো থাকে সেগুলোকে দূর করে, রিঙ্কেলস সেটাকে দূর করে দেয়, চোখে যদি কালি পড়েছে সেই কালিও দূর করে দেয়, এমনকি ঠোঁটের চারপাশে যাদের কালো হয়ে গিয়েছে কিংবা ঠোঁটটা দেখবে পুরো কালো হয়ে গিয়েছে, সেই ঠোঁটের কালো দাগ কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে। আর দিয়েছি মধু। মধু কিন্তু মধুর মধ্যে আছে অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা আমাদের স্কিনের যে ফাইন লাইন্স থাকে সেইগুলো দূর করতে ভীষণভাবে সাহায্য করে। আর এর মধ্যে দিয়েছি হলুদ, যেটা কিনা অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে যার মধ্যে, যেটা কিন্তু মুখে যদি ব্রণের সমস্যা থাকে, চুলকানির সমস্যা থাকে, সেই সমস্যাগুলোকে কিন্তু দূর করে দেয়। দিয়ে খুব ভালো করে অ্যাপ্লাই করে এটাকে 5 মিনিট মুখে রেখে দেবে। তারপরে 5 মিনিট পরে খুব ভালো করে একটু স্ক্রাব করে নেবে। স্ক্রাব করে নেওয়ার পর দেখবে যে মুখটা একদম পুরো সফট স্মুথ হয়ে গিয়েছে। এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি মুখটাকে পুরো মুছে দেবো। দেখবে স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে এসছে, স্কিনের মধ্যে কোনো নোংরা ময়লা দাগছোপ কিচ্ছু নেই, পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলো এবারে সেকেন্ড স্টেপটা করে দেখাই। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 চামচ চিনি। চিনি কিন্তু আমাদের স্কিনে ভীষণভাবে গ্লোয়িং আনতে সাহায্য করে, কারণ চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপরে এখানে দিতে হবে 1 থেকে 1.5 চামচ মতো বেসন। এখানে কিন্তু তোমরা বেসনই দেবে, বেসনের পরিবর্তে অন্য কিছু দিলে কিন্তু চলবে না। তারপরে প্রত্যেকটা জিনিসকে গুলতে হবে কাঁচা দুধ দিয়ে, দিয়ে খুব কিন্তু ভালো করে মেশাবে, দিয়ে তৈরি হয়ে যাবে দুর্দান্ত একটা ফেস প্যাক, যেটা কিন্তু এতটাই এফেক্টিভ, এতটাই পাওয়ারফুল যে সপ্তাহে তোমরা একদিন ব্যবহার করবে আর ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তোমাদের স্কিন দেখবে ধীরে ধীরে ভীষণ পরিমাণে গ্লো করছে, স্কিন উজ্জ্বল হয়ে গিয়েছে, টান টান হয়ে গিয়েছে। তো চলো এবারে এটাকে অ্যাপ্লাই করে দেখাই। তো মুখটা আমার ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেছে। এবারে এই মাস্কটা আমি পুরো মুখে খুব ভালো করে এরকম একটা লেয়ার করে লাগিয়ে দেবো। খুব ভালো করে একটুখানি যেখানে যেখানে দাগ আছে সেখানে আরেকটু মোটা করে লাগাবে, চোখের তলায়, ঠোঁটের চারিপাশে বা যেখানে ফাইন লাইন্স, রিঙ্কেলস, মেচেতার দাগ, পিগমেন্টেশনের দাগ আছে সেখানে কিন্তু খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। এবারে আমি এটাকে 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেব।
10 থেকে 15 মিনিট পরে একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে পুরো তুলে নেব। তোমাদেরকে আমি আগেও বলেছি, প্যাক কখনো ডিরেক্ট জলে ধোবে না, আগে ভালো করে একটা টাওয়েল ভিজিয়ে মুখটার থেকে তুলে নেবে, তারপরে পরিষ্কার করে নেবে প্লেন জল দিয়ে। তো দেখো, প্যাকটা তোলার পরে আমার মুখটা কত গ্লো করছে। আমি এই ভিডিওটা করতে বসার আগে আমার স্কিনটা যেরকম ছিল আর এই ভিডিওটা করার পরে প্যাকটা লাগানোর পরে কতটা সুন্দর স্কিনটা গ্লোয়িং করছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। স্কিনটা ভীষণ সুন্দর হয়, টান টান হয়, আর সপ্তাহে একদিনই করবে, ছেলে মেয়ে সবাই করতে পারবে। 10 বছরের ওপরে বাচ্চাদেরকেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, কারণ যেহেতু এর মধ্যে ঘি আছে, ঘি কিন্তু ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য, স্কিনকে ভীষণ গ্লোয়িং করে আর স্কিনের যে এজিং, সেই এজিংটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। তো দেখো, দেখতেই পাচ্ছ মুখটা আমি ধুয়ে এসেছি, আমার স্কিনটা কত সুন্দর লাগছে, সফট লাগছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।